অলরাইট, সো শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। সো আজকের ভিডিওতে আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কিছু পার্টিকুলার যেই ফাইনাল আপনাদের একটা মেধাক্রম আছে বা ওভারঅল তার উপর যে আপনারা কীভাবে কী পরীক্ষা দেবেন, কোথায় পরীক্ষা দেবেন, তার একটা বিষয় নিয়ে কথাবার্তা বলবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। সবার আগে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সবাই যদি একটু খেয়াল করেন যে এখানে আপনাদের কমপ্লিটলি একটা ইনফো দেওয়া আছে যে 20/2/2025, এটা সব থেকে লাস্ট যে টাইম ছিল সেই টাইমে পাবলিশ হয়েছে, সব থেকে লেটেস্ট আর কি ইনফরমেশন। সো এখানে কী কী আছে সেটা আমাদের একটু বুঝতে হবে। সবার আগে আমরা যদি কথাবার্তা বলি,
আপনিও চট্টগ্রাম ইউনিভার্সিটি চারুকলার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্টস online প্ল্যাটফর্ম থেকে।
ড্রয়িং প্লাস এমসিকিউর
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
এখানে হচ্ছে C1 ইউনিটের প্রথম বর্ষের পরীক্ষার যে ড্রয়িং এক্সামটা আছে তার একটা ওভারঅল ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো 24-25 সেশনে যারা ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হয়েছিল তাদের ব্যবহারিক পরীক্ষার সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে, মানে 22/2/2025 এই টাইমলাইনে আপনাদের মেইন পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সো এইখানে আমরা যে বিষয়টা সম্পর্কে একটু কথাবার্তা বলবো, যে একটা বিষয় লেখা আছে যে পরীক্ষায় উত্তীর্ণ লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রণয়ন করা হবে। তো এখানে লিখিত পরীক্ষা বলতে আপনাদের মূলত এমসিকিউর যে স্কোরটা আছে সেটাকেই বোঝানো হচ্ছে, আর তার উপর বেস করে আপনার ড্রয়িংয়ের সাথে টোটাল স্কোরটা যোগ করে একটা কমপ্লিট রেজাল্ট পাবলিশ করা হবে, এটাই মূলত এখানে বলা হচ্ছে। এ পর্যায়ে হচ্ছে আপনারা দেখেন যে যদি আমরা লোকেশনের কথা বলি, জিমনেশিয়াম যেই লোকেশনটা আছে এক্সামের লোকেশন সেটা, আর পরীক্ষার সময়সূচি হচ্ছে 11টা থেকে 12টা পর্যন্ত। সো আপনারা অবশ্যই 25 তারিখে এক্স্যাক্ট টাইমের ভেতরে 11টার আগে জিমনেশিয়াম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেই স্পেসিফিক লোকেশনটা আছে সেখানে চলে যাবেন। এখানে যদি আমরা গুরুত্বপূর্ণ কিছু নির্দেশিকার বিষয়টা খেয়াল করি, সবাই নোটিস করেন, শিক্ষার্থীদের সকাল 10টা 30-এর মধ্যে অবশ্যই প্রবেশপত্র সহ নিজ নিজ পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। তো লাইক আপনি বুঝতেই পারছেন যে কমপ্লিট ওয়েতে যে আপনারা যারা মোটামুটি পরীক্ষা দিবেন তাদের অবশ্যই অবশ্যই এই নির্ধারিত টাইমলাইনের ভেতরে উপস্থিত থাকতে হবে। আর যদি পরবর্তী এই টাইমলাইনের ভেতরে আপনারা উপস্থিত না থাকতে পারেন, দেন কিন্তু আপনারা বেশ একটা হ্যাসেলে পড়ে যাবেন। এখান থেকে আমরা যদি পরবর্তী বিষয়টি খেয়াল করি যে ব্যবহারিক পরীক্ষার অংশ হিসেবে স্কেচ অঙ্কনের জন্য পরীক্ষার যে সরঞ্জামাদি আছে, স্কেচ বা ড্রয়িং অঙ্কনের জন্য যেই সরঞ্জামাদি আছে, বোর্ড, পেন্সিল, ইরেজার ইত্যাদি নিয়ে আসতে হবে, কাগজ বিভাগ থেকে সরবরাহ করা হবে। তো শুধুমাত্র আপনি জাস্ট কাগজ পাচ্ছেন বিভাগ থেকে।
আপনিও রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্টস online প্ল্যাটফর্ম থেকে।
ড্রয়িং প্লাস your
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
আর বাকি যে বিষয়গুলো আছে, বোর্ড, পেন্সিল, আদার্স যা যা লাগে ড্রয়িং করার জন্য সেম আপনারা সব কিছু নিয়ে যাবেন। আপনাদের জেএনইউ, জেইউ জেএনইউ আর ডিইউ এক্সামে যেভাবে ছিল কিছুটা ব্যাপারটা ওরকম, কিন্তু এখানে স্পেসিফিক বলে দেওয়া নাই, বাট আমি আপনাদের সাথে শেয়ার করে দিই যে আপনাদের অবশ্যই হাফ শিট বোর্ড নিয়ে যেতে হবে, আর হাফ শিট বোর্ডের সাথে ওভারঅল ড্রয়িংটা আঁকাইতে হবে। তো এর জন্য আমাদের ফাইনাল 3 ডেজ একটা কমপ্লিট সেশন চলতেছে অলরেডি। যারা মোটামুটি ড্রয়িং জানেন বা অলরেডি পরীক্ষা দিয়েছেন বিভিন্ন ইউনিভার্সিটিতে, সেকেন্ড টাইমার ফার্স্ট টাইমার আছেন, শেষ মুহূর্তে নিজেদের ড্রয়িংকে ঝালাই করে নিতে যাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য একটা স্যাম্পল প্র্যাকটিস এখানে দেখালাম। আচ্ছা, এ পর্যায়ে হচ্ছে আমরা যদি কথাবার্তা বলি, ব্যবহারিক পরীক্ষার ফলাফল বিভাগীয় নোটিশ বোর্ডে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রদান করা হবে। তো এটা এক্স্যাক্টলি স্পেসিফিক ডেট এখানে অ্যানাউন্স করা হয়নি, বাট আপনারা এই যে কমপ্লিট স্কোর আছে, এখানে আপনারা যে স্কোর দেখতে পাচ্ছেন এমসিকিউ প্লাস ব্যবহারিক পরীক্ষার স্কোর, এটা কম্বাইন করে আপনাকে পিডিএফ আকারে ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। তো এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে, এই পর্যায়ে আমরা এটা জানবো, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি, এইচএসসি, এখানে এইচএসসি এবং মূল নম্বরপত্রী আছে, মানে বাংলা এটা উচ্চারণ নম্বরপত্র এবং সনদপত্র, এইচএসসির যেই রেজিস্ট্রেশন কার্ড আছে সেটা ভর্তি পরীক্ষার প্রবেশপত্রের সঙ্গে নিয়ে আসতে হবে। তাহলে আমরা মোট কতগুলো জিনিস পাইলাম? এসএসসির নম্বরপত্রী, মার্কশিট আর সনদপত্র বা সার্টিফিকেট, আর এইচএসসির নম্বরপত্রী বা সার্টিফিকেট, আর এইচএসসি পরীক্ষার আপনাদের যে রেজিস্ট্রেশন কার্ডটি ছিল সেই রেজিস্ট্রেশন কার্ড এবং ভর্তি পরীক্ষার যেই প্রবেশ
আপনিও খুলনা ইউনিভার্সিটি চারুকলার এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট online প্ল্যাটফর্ম থেকে।
DRAWING + MCQ
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
পত্র আছে সেটা, মানে আপনার এমসিকিউ এক্সামের জন্য যে রেজিস্ট্রেশন কার্ডটা, মানে যেই অ্যাডমিট কার্ডটা পেয়েছেন সেই অ্যাডমিট কার্ড, তাহলে একটা, দুইটা আর এখানে চারটা, মোট 6টা আইটেম আপনাদের কমপ্লিটলি নিয়ে যেতে হবে। সো এখানেই হচ্ছে মেইন বিষয় যে আপনারা যারা পরীক্ষাটা মোটামুটি দিবেন তারা অবশ্যই 6টা বিষয় নিয়ে যাবেন, নাহলে কিন্তু আপনারা পরীক্ষা অ্যাটেন্ড করতে পারতেছেন না। অ্যাট the same time এই পরীক্ষার টাইম লাইনে আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই 20 মার্কসের কমপ্লিট ড্রয়িং এক্সামটা দিতে হবে। সো যেহেতু এই বিষয়টা স্পেসিফিক করে দিয়েছে, এখন আপনারা যে যেখান থেকে পরীক্ষা দিচ্ছেন অবশ্যই এটা ক্ল্যারিফাই ওয়েতে কমপ্লিটলি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আদারওয়াইজ কিন্তু আপনাদের এক্সামের ক্ষেত্রে একটা হ্যাসেল হতে পারে। এখানে আমি আপনাদের সাথে শেয়ার করি যে আপনাদের মূলত 25 তারিখে যেহেতু একটা ডেটে এক্সাম অনুষ্ঠিত হচ্ছে, সো কোনো স্পেসিফিক ইন্ডিভিজুয়াল রোল নাম্বার সংকলন কিন্তু এখানে করা হয়নি। মানে মোটামুটি যারা 1000 জন স্টুডেন্ট পাশ করেছে তাদের ভেতর যাদের অ্যাডমিট কার্ডে লেখা আছে এলিজিবিলিটি যে আপনি চারুকলা অথবা নাট্যকলায় পরীক্ষা দিতে পারবেন, তারা কিন্তু সবাই এই এক্সামটি, ড্রয়িং এক্সামটি অ্যাটেন্ড করতে পারতেছেন। সো নির্ধারিত ডেতে আপনারা 25 তারিখে সরাসরি চলে যাবেন। আর যারা নাট্যকলার জন্য শুধু এলিজিবল আছেন অ্যাডমিট কার্ড অনুযায়ী, অথবা যারা নাট্যকলা প্লাস চারুকলা বোথ এক্সামে এলিজিবল আছেন, যারা 23 তারিখ থেকে শুরু করে 25 তারিখ পর্যন্ত পরীক্ষা দিতে চাইতেছেন নাট্যকলায়, তারা কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যে আপনাদের 23 তারিখে অ্যাটেন্ড হতে হবে সবাইকে, 1000 জনকে। যেহেতু এখন পর্যন্ত কোনো স্পেসিফিক ইনফরমেশান আমরা ওয়েবসাইটে পাইনি, যদি পেয়ে যাই আমরা, দেন আমি সরাসরি আপনাদের ভিডিও আকারে সেখানে শেয়ার করে দিব, যেন আপনারা পরবর্তীতে বিষয়গুলো ডাইরেক্টলি জানতে পারেন, বুঝতে পারেন যে আসলে কী কী ইনফরমেশান অ্যাড আছে বা নানাবিধ ব্যাপার আপনাকে জানতে হবে বা ওই সকল যাবতীয় ব্যাপার নিয়ে আপনাকে সেইভাবে অ্যানালাইসিস করতে হবে। তো রিসেন্টলি আমরা যত কমিউনিটিগুলো দেখেছি অনলাইনে বা আমাদের গ্রুপে যে কমিউনিটি বা যেগুলো আছে, সবাই একটা কমন কোয়েশ্চেন্স জানতে চায় যে এই যে এক্সামটা আছে, এই এক্সামটার জন্যে আপনাকে কি আলাদা আলাদা নাম্বারিং দিয়ে দিবে বা সিরিয়াল নাম্বার দিয়ে দিবে কিনা। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে কাদের 23 তারিখে পরীক্ষা হবে, কাদের 24 বা কাদের 25 তারিখে পরীক্ষা হবে, এমন কিছু দিয়ে দিবে কিনা। এখন পর্যন্ত ভিডিও রেকর্ড যখন করতেছি এরকম কোনো ইনফরমেশন আমরা আপডেট পাইনি। যদি আপডেট পেয়ে যাই আমি সরাসরি ভিডিও আকারে পাবলিশ করে দিব। আনটিল দেন সবাই মাথায় রাখেন, যদি এরকম না হয় দেন সবাইকে অবশ্যই অবশ্যই 23 তারিখে অ্যাটেন্ড থাকতে হবে। দেন সেদিনে যাবতীয় ব্যাপারটা হবে, কলাভবনে আপনাদের এক্সামটি অনুষ্ঠিত হবে। সো ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, এই ছিল হচ্ছে আপনাদের লেটেস্ট আপডেট। হোপফুলি সবাই ভালোভাবে ড্রয়িংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল আপনাদের জন্য। কমেন্টস বক্সে জানান ভিডিওটি কেমন লাগলো, কোনো ইনফরমেশন আপনাদের যদি জানতে ইচ্ছা হয় দেন আমরা নেক্সট ভিডিওতে সেটা ডিসকাস করতে পারি। কমেন্ট বক্সে আপনি এনি কাইন্ড অফ কোয়েশ্চেন্স আমাকে আস্ক করতে পারেন। অ্যাট the same time যারা চাচ্ছেন আমাদের খুলনা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটির জন্য কমপ্লিট ড্রয়িং প্রস্তুতি নেওয়ার জন্য, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। আমরা কিন্তু গুচ্ছের আন্ডারে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় আর জেকেএনইউরও কমপ্লিট প্রস্তুতি দিচ্ছি। পরবর্তীতে চট্টগ্রাম ইউনিভার্সিটি 10 তারিখে আগামী মাসের এক্সাম রয়েছে, তার জন্য এমসিকিউ প্রস্তুতি কিন্তু আমাদের অলরেডি রানিং রয়েছে। সো সবাই রেজিস্ট্রেশন করে ফেলুন, 25 তারিখ থেকে ক্লাস শুরু হবে। শুভকামনা রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, 10,000 সাবস্ক্রাইবার নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফিজ।